আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ ও দেশের বাহির থেকে যারা ভিডিওটি দেখছেন, SHAHAZADA PROPERTY GB YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। সুপ্রিয় দর্শক, আমরা এর আগে দুবার আপনাদেরকে বাড়িটি দেখিয়েছি। আপনাদের কাছে শুরুতেই ক্ষমা চেয়ে নিচ্ছি, এর আগে মালিক পক্ষের কারণে দামটা অনেকটাই এলোমেলো হয়ে গেছে। তো যাই হোক, আমরা ফাইনালি মালিক পক্ষের সাথে বসেছি এবং আপনাদের জন্য খুবই রিজনেবল প্রাইস ফিক্সড করতে আমরা সক্ষম হয়েছি। তো যারা প্রকৃতপক্ষে এই বাড়িটি কিনতে ইচ্ছুক, এর আগে অনেকেই যোগাযোগ করেছেন, বলেছেন কিছুটা দাম বেশি। তো সেই ভাই বোনদেরকে বলছি, যদি আপনারা নিতে আসলে আগ্রহী হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা ভিডিওতে দামটি উল্লেখ করছি না, একদম শেষ দামটাই দিব, যে দামটা শুনলে আপনারা ইনশাআল্লাহ খুশি হবেন এবং খুবই রিজনেবল প্রাইস। এতটুকু বলতে পারবো, বাড়িটি ক্রয় করলে জমি সহ, যেহেতু প্রশস্ত রাস্তার পাশে, আপনারা কখনোই ঠকবেন না ইনশাআল্লাহ। উপরে 4টি রুম আছে, 2টি বাথরুম আছে, কিচেন রুম আছে। আশা করি বুঝতে পেরেছেন। তা আবারও বলছি, যারা প্রকৃতপক্ষে কিনতে ইচ্ছুক, অরিজিনালি কিনতে চান, তারাই আমাদের সাথে যোগাযোগ করেন। আমরাও আপনাদেরকে আশা করছি খুব সুন্দর একটি প্রাইস দিতে পারবো, যে প্রাইসটি শুনে আপনারা খুশি হবেন ইনশাআল্লাহ। তো যাই হোক, আপনারা আসবেন, দেখবেন, ভালো লাগলে কাগজপত্র অফিসিয়ালি চেক করবেন এবং এক সপ্তাহের মধ্যে আপনাদেরকে এটা রেজিস্ট্রি বায়না কিংবা কিনতে হবে। আরেকটি কথা বলছি, বাড়িটিতে 25 লক্ষ টাকা ব্যাংকের লোন করা আছে। চাইলে আপনারা এই লোনটি আপনাদের নামে ট্রান্সফার করতে পারবেন এবং চাইলে এককালীন আপনারা পরিশোধ করে বাড়িটি ক্রয় করতে পারবেন। এককালীন পরিশোধ করলে সবচেয়ে বেটার হয়। তারপরে আপনাদের অভিরুচি, আপনাদের সময়, সুযোগ এবং সুবিধা বুঝে আপনারা বাড়িটি ক্রয় করতে পারবেন ইনশাআল্লাহ। বাড়িটিতে জমির পরিমাণ হচ্ছে 2.5 শতাংশ, চারতলা পর্যন্ত করতে পারবেন। এটি হচ্ছে তৃতীয় তলা। বাড়িটি থেকে মোটামুটি স্মার্ট একটা ভাড়া আসতেছে। তো যারা অরিজিনালি কিনতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন এবং বাড়িটি ক্রয় করবেন। শুধুমাত্র প্রকৃত ক্রেতা আমাদের সাথে যোগাযোগ করার বিশেষ অনুরোধ জানাচ্ছি। যারা শুধু দেখতে চাচ্ছেন, টাইম পাস করতে চাচ্ছেন, তারা যোগাযোগ করবেন না, কারণ এই বাড়িটি জরুরি বিক্রয় হবে, বিশেষভাবে টাকার প্রয়োজন সেই কারণে। প্রশস্ত রাস্তার পাশে টঙ্গী যাইতেও খুব কম সময় লাগে, জয়দেবপুর যাইতেও কম সময় লাগে এবং ভিতর দিয়ে আপনারা বোর্ডবাজারও যাইতে পারবেন, বড় বাড়ি যাইতে পারবেন, সব দিকে চলাফেরার অনেক সুবিধা। এই রাস্তাটিতে কন্টিনিউ গাড়ি চলে, তো সুতরাং আপনাদের চলাচলের ব্যবস্থাও ভালো ইনশাআল্লাহ। তা আশা করি বুঝতে পেরেছেন। যাদের প্রয়োজন অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করার বিশেষ অনুরোধ জানাচ্ছি। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু।